ও তোজো সোনা, কোথায় তুমি? ক্যামেরায় দেখলাম ভিতরের দিকে আসলো। হ্যাঁ ঠিক। এ সোনা, চাঁদের কোনা, সোনা আজকে মটন খাবে, সাথে খাবে একটু ভাত। ও মা, আজকে মটন খাবো। আহ, পাপা আবার দইও এনে দিয়েছে। আমার দেখলেই ও পালিয়ে যায়। আমি আমি কি তোকে চিমটি কাটিয়েছে? এইবার দুষ্টু করবে। আরে বাবা, আরে মেরে রাজা বেটা, এখানে সময়, এখানে রোদ, এখানে এখানে মাম, এখানে এখানে। আরে বাবা, এ নাও, এ বাবা এটা নে, মাইনা ছাল, এ নাও, এ দেখো আমি আমি ড্রাম বাজাচ্ছি, এ দেখো, দুম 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 দুম। তোজো তোজো, এই যে দুম দুম। দাঁড়া, ক্যামেরা সেট করি এখানে, দেখ। আই না না নাই না না, তোজো বাবু মটন ভাত খাই না না। আম্মা চলো চলো, আবার একটু নাচি নাচি। এই যে এই যে এখানে নাচি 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 নাচি। আরে বাবা আমার রাত, এখানে না, এই ফোন পড়ে যাবে। এ কোথায়? এ মা, ও মা, তোমার দুষ্টু বুড়ি কি করছে দেখো। ও মা, আবার একটু নাচেন তাই না? না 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 না, চলো ওইদিকে ওইদিকে ওইদিকে, নাচি নাচি করো, নাচি নাচি বুড়া। আরে বাবা আমার সোনা রে। মা গলা দেখি, গলার চেনটা নামিয়ে দিয়ে। এই যে টাটা, তো যে টাটা টুকি, এই যে আরে বাবা, আরে বাবা আমার রাজা বেটা, আরে বাবা, আরে বাবা, আবার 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 মা, আবার আবার আমার মা একটু হাত দাও, হাত দাও, হাত দাও, আরে হাত দাও, হাত দাও, হাত দাও। আরে বাবা, আরে বাবা, ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও। মা খায়, ও মা, মা এই দেখো তোজো কি করেছে মা, ও মা দেখো, এই মা এসে, মা এসে, মা বাবাই, হ্যাঁ তেঁতুলের দানা মা দেবো কিন্তু। মা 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 তুমি লক্ষ্মী ছাড়া না আমার। চলো চলো চলো, আবার ওইখানে কি কি দুষ্টু হয়েছিস তুই? দাদা এই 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 বাঘু একটা আমার। নিচে চলো, খাবো না খাবো না। এই যে এই যে এই যে আমি চলে গেলাম। আমা তোজো খাবে না, তোজো খাবি না তো, খাবি না তো, আমি চলে গেলাম। তোজো খাবে না মা। বদ্দিকে দেখলেই শুধু খেলা। মটন খেলে আয়, আয় আয়, মটন খেলে আয়। আয় দেখছি, মটন খেলে আয়। আমার ডাকো তো একবার।